গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা 25, বোনাস পার্ট, রহস্য উন্মোচনের সূচনা পর্ব। আয়নের মাথা ঠিক নেই। কথাটা শোনার পর থেকে নিজেকে স্বাভাবিক করতে পারছে না। তখন পার্কের সব সাজসজ্জা নষ্ট করে দিয়েছিল, এমনকি আখির জন্য কেক এনেছিল ওটাও নষ্ট করে দেয়। এবার ঘরে এসে বসে আছে বিছানায়, ফ্লোরের দিকে তাকিয়ে আছে এক ধ্যানে। কোনো মতে রাগ দমন করতে সক্ষম হচ্ছে না। তখনই মাহি এসে ওর কাঁধে হাত রাখে। আয়ন এবার ওর দিকে তাকিয়ে পাগলের মতো অঙ্গভঙ্গিতে বলতে লাগে, মাহি তুমি জানো আঁকি বিয়ে করে ফেলেছে? ও ডক্টর আদিত্যের স্ত্রী। হোয়াট? আঁকি বিয়ে করেছে? আঁকিও এতটা ফাস্ট হবে আমি কখনো ভাবিনি। হা হা হা, তোমার কাছে মজা লাগছে এসব? আঁকি বিয়ে কি করে করতে পারে? এতে এত অস্বাভাবিক হওয়ার কি আছে? আয়ান, ও বিয়ে করলে তোমার কি? ও বিয়ে করলে আমার কি মানে? ও কাউকে বিয়ে কিভাবে করতে পারে? ও তো আমাকে ভালোবাসে। Are you serious Ayan? ও তোমাকে ভালোবাসে কি হয়? তুমি তো ওকে ভালোবাসো না। বাচ্চা মোর একটা সীমা থাকা আইন। এভাবে অনর্থক বিষয়ে এত অস্বাভাবিক হওয়ার কি আছে? অনর্থক তোমার কাছে এসব অনর্থক মনে হচ্ছে না? ও বিয়ে করতে পারে না, ও অন্য কারো হতে পারে না। আমি তো কখনো মেনে নেব না ও এমনটা কিভাবে করতে পারে। চেঁচিয়ে গর্জে পাগলের মতো কাণ্ড করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল আয়ান। আয়ানের এমন রূপ মাহি এই প্রথম দেখলো। মনের মধ্যে এখন ক্ষণিক ভয় ধরা দিল ওর। না না, আমি অনেক দেরি করে ফেলেছি। এ আয়ান যদি বুঝতে পেরে যায় যে ওর মনে এখনও ওই আখিরই বসবাস, তবে অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাবে। আমি একে রূপের জালে ফাঁসাতে পারলেও ওর মন জায়গা করে নিতে পারিনি, যা সম্পর্কে ওর নিজেরও জানা নেই। ও তো আমার রূপের মোহে পাগল হয়েছে, কিন্তু আমি তো খুব ভালো করে জানি, কারণ প্রায় রোজ রাতে ঘুমের ঘরে আখির নাম নিতে শুনেছি ওকে আমি। এর মানে এটা নিশ্চিত যে আয়ান এখনও ওই আখিকে ভালোবাসে। তবে হ্যাঁ, জিনিসটা ওই বজ্জাত আন্দাজ করার আগেই আমাকে নিজের প্ল্যান সাকসেসফুল করতে হবে। আর এই আখির একটা ব্যবস্থা করতে হবে, নয়তো আমার প্ল্যানে নিজের পা ঢুকাতে দুবার ভাববে না ওই শাকচুন্নি। আখির হাতে আদিত্য আসার আগেই ফাইলটা নিজের জায়গায় ঠিকমতো রেখে দেয়। প্রায় মধ্যরাতে আখি খেয়াল করে আদিত্য ফাইলটা নিয়ে কোথাও চলে যায়। সারা রাত আখি ভাবতে থাকে আদিত্য জিনিসগুলো কোথায় লুকাতে পারে, তবে তার কোনো সঠিক জবাব ও খুঁজে পেতে ব্যর্থ হয়। পরদিন ভার্সিটিতে আখি শুধু আদিত্যকে ফলো করছিল, কখনো আদিত্য কোনো সার্জারির জন্য যাবে আর কখন ও একাকিত্বে আদিত্যের ক্যাবিনে ঢোকার সুযোগ পাবে। হোক না হোক আদিত্য এখানেই সব কিছু লুকিয়েছে, যতটুকু আখির অনুমান, কারণ আদিত্য একটা সুরক্ষিত জায়গায় ওগুলো রাখতে চাইবে, আর সে হিসেবে ওর কেবিনই উপযুক্ত, কারণ ওখানে আদিত্যের অনুমতি ছাড়া কেউই ঢুকবে না। তাই আখির প্ল্যান অনুযায়ী আদিত্য একটা সার্জারির জন্য বেরিয়ে গেলে আখি সুযোগ বুঝে আদিত্যের কেবিনে ঢুকে পড়ে, তারপর খুঁজতে লাগে জিনিসগুলো।
অবশেষে আখি অপেক্ষার আর পরিশ্রমের অবসান ঘটল। আদিত্যের টেবিলের নিচের ড্রয়ারে আখি খুঁজে পেল ওর সব প্রশ্নের জবাব। আখি ওগুলো হাতে নিল, সবার প্রথম রিপোর্টগুলো পড়তে নিল, যা পড়ার পর আখি যেন পুরো ধাতব মূর্তিতে পরিণত হলো। অবাকেত্বের প্রতিক্রিয়ায় হাতগুলো এক প্রকার কাঁপতে শুরু হলো আখির। এই রিপোর্টগুলো যে আরোহীর একটা রিপোর্ট প্রেগনেন্সি নিশ্চিতকরণের আর অন্যটি গর্ভপাতের। আখি ঝটপট ডায়েরিটা খুলে পড়তে নিল। ডায়েরিটার প্রথম দিকে আদিত্য আর আরোহীর সুন্দর দিনগুলো খুব সুন্দর করে ফুটিয়েছে আদিত্য নিজের মন মাধুর্য মিশ্রিত লিখনি দিয়ে। সেখানে আরোহীকে নিয়ে অনেক কবিতাও লিখেছে আদিত্য, যেখানে লুকিয়ে আছে ওর মনের অসীম ভালোবাসা, যা শুধুই আরোহীর জন্য। কিন্তু শেষের দিকের লেখাগুলো ঠিক বুঝে উঠতে পারল না আখি। লেখাগুলো অনেকটা প্রায় এরকম: প্রিয়সী, অনেক ভালোবাসি তোমায়, কিন্তু কখনো জানা ছিল না তোমার মন পিঞ্জরের কোনো কোণে আমার জায়গা নেই। তোমার মন পিঞ্জরে জুড়ে যে অন্য কারো বসবাস, যখনই তা বুঝে উঠতে সক্ষম হলাম, আর পারলাম না তোমার ওই মিথ্যে ভালোবাসাতে নিজেকে রাঙিয়ে নিতে। শুনেছি সত্য ভালোবাসার টানে নাকি মানুষ সব করতে সক্ষম হয়ে পড়ে, কিন্তু কখন জানা ছিল না যে লোক ভালোবাসার মানুষটা সুখের জন্য তাকেও ত্যাগ করতে দ্বিধা করে না। আমিও যে পারিনি তোমার সুখের উপর নিজের সুখকে প্রাধান্য দিতেই, তাই মুক্ত করে দিলাম তোমাকে। আর বয়ে গেল কিছু সুপ্ত কথা আমার মন পিঞ্জরে। থাক না, দোষ কি তাতে? সব ভালোবাসা পূর্ণতা পাবে এমন তো কোনো কথা নেই। কথাগুলো পড়ে আখির মাথায় আরও জটলা পেকে গেল, কিছু বুঝতে সক্ষম হচ্ছে না। আখি এবার অ্যালবাম খুলল, যেখানে আরোহীর সাথে শুধু অন্য একটা ছেলের ছবি। যে অ্যালবামের কোনো কোণে আদিত্যের কোনো ঝলক পেল না আখি। আখি নিজের খেয়ালে মগ্ন, তখনই ওর কানে ভেসে এলো পিছন থেকে আদিত্যের কণ্ঠস্বর। অনেকটা স্বাভাবিকভাবে মৃদু কণ্ঠে বলল আদিত্য, অবশেষে জেনেই গেলেন যা আজ অবধি কেউ জানতে পারেনি। আমার ভয়টা যে থেকেই গেল। আখি এবার আখি যুগল তুলে তাকালো আদিত্যের পানে, তারপর কাঁপা কণ্ঠে বলতে লাগলো, কি এসব ডক্টর আদিত্য? আরোহী মারা যায়নি, ও অন্য কোথাও আছে। ওকে আপনি অন্য কারো হাতে তুলে দিয়েছেন, কিন্তু কেন? আর ওই লাশটা? আমি জানি মিস আখি, আপনি পুরোটা জানতে পারেননি, তবে এতটুকু যখন জেনে গেছেন বাকিটাও আপনাকে আমি জানাবো। কথাটা গম্ভীর কণ্ঠে বলে আদিত্য আখিকে হাত ধরে টেনে কোথাও নিয়ে যেতে শুরু করে। আয়ান কিছুতেই নিজেকে শান্তি করতে করতে পারছে না, বারবার ওর ভাবনাতে ধরা দিচ্ছে উল্টোপাল্টা সব কথা। আঁকি অন্য কারো স্ত্রী, এর স্পষ্ট মানে ও অন্য কারো সাথে থাকে, অন্য কাউকে স্বামীর অধিকার দেয়, অন্য কারোর সাথে রাত কাটায়। কথাগুলো ভেবে ভেবে গা জ্বলে উঠছে আয়ানের। না, আমি জানি আঁকি অন্য কাউকে বিয়ে করতে পারে না। ও তো আমাকে ভালোবাসত, আমার জন্য পাগল ছিল, আমার জন্য পৃথিবীর সব সুখ ছেড়ে দিল। ওর জন্য সব থেকে প্রিয় আমি ছিলাম, আমার জন্য সব করতো। তবে আজ আমার জায়গা অন্য কাউকে কি করে দিতে পারে? কি করে পারলো ও তা করতে? কেন করলো এমনটা?
কথাগুলো বলতে বলতে আয়ানের চোখ দিয়ে নেমে এলো অল্প জলের স্রোত। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।